হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের সাথে আমরাও খুব ভালোই আছি। তো Parbati`s vlog তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা ব্লগ স্টার্ট করছি। তো আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ব্লগের সাথে থেকো, আর আজকে একদমই বকবক করার সময় নেই। তো চলো তোমাদেরকে একবার সব কিছু ঘুরিয়ে দেখাই। তো চলো তাহলে। সকাল সকাল উঠে পড়েছি আর দেখো বাড়ির সমস্ত কাজ আমার মোটামুটি কমপ্লিট। দেখো এদিকে বিছনা গোছানো হয়ে গেছে, ড্রেসিং টেবিলটা একটু অবস্থা খারাপ আছে। তো যাই হোক, চলো বাইরের দিকে যাওয়া যাক। সমস্ত আছে দেখো মাইক্রোফোনে জিনিসপত্র। তো মোটামুটি চলো আর সমস্ত তোমাদের। এদিকে দেখো গামছা, গামলি, ঘট, আর এই যে খই, আর এই দুটো ব্যাগে আছে আরও সমস্ত জিনিসপত্র। যদিও এখন আমি বার করতে পারবো না, মানে সম্ভব নয় শেয়ার করা আর কি ওগুলো। তো এদিকে আছে এইসব বাটা, এগুলো সব পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এদিকেই দেখো কুলো গুলোকে ধুয়ে রাখা আছে, বরণডালা সাজানো হয়েছে। আর এদিকে কুলো, আরও সমস্ত মোটামুটি সব জোগাড় যন্ত্র চলছে। তো চলো সাথে থাকো তোমরা।
মালাটা কত বড় আছে দেখে নেই।
তো এদিকে দেখো মালা গাঁথা হচ্ছে, আর মালাটা গাচ্ছে আমার একটা জায়ের মেয়ে, ওর নাম সাথী। তো এই যে মালা গাচ্ছে। আর এদিকে আমি ঘরে চলে গেছিলাম মানে সবজিপাতি বার করতে, তো তখন তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম কী কী আর কি ব্যাগের মধ্যে ছিল। তো ব্যাগের মধ্যে ওই সবজি ছিল, আর সমস্ত পুজোর ওই যে ফল, আরও যে সমস্ত কিছু লাগবে, পান, আরও বাদবাকি কিছু সেইগুলোই ছিল। তো সেগুলো মোটামুটি আমি বার করে নিয়ে আসছিলাম। তো এগুলো এনে এখন চলে এসেছি আমি ঝটপট করে রান্নার সবজিগুলো কাটতে, কারণ বেশি লেট করলে অনেকটাই দেরি হয়ে যাবে। যে কারণে এখন আমি ঝটপট করে যতটা পারি কেটে আগিয়ে রাখছি, কারণ ওনারা এখনও এসে পৌঁছায়নি, মানে যারা গান করবেন বাড়িতে, মনসা মায়ের গান। তো সেই জন্য মোটামুটি আমি যতটা পারি এখন কাজগুলো গুছিয়ে রাখছি। আর রান্না বান্না হবে আজকে কুমড়ো চচ্চড়ি, কুমড়ো ছোলা দিয়ে চচ্চড়ি। আগের দিন দেখেছিলে তোমরা, আগের ব্লগে দেখেছিলে যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম। তো মোটামুটি ছোলাটা ভেজানো আছে, আর এখন কুমড়োগুলো কেটে নিচ্ছি। আর সব তো আজকে নিরামিষ হবে, আর হবে ডাল, মুগের ডাল, আর হবে আলু ভাজা। তো ব্যাস এই যে। আর ওনারা এর মধ্যেই এসে পড়েছেন। তো ওনারা মোটামুটি এখানে সমস্ত জিনিসপত্রগুলো জোগাড় যন্ত্র করে নিচ্ছেন, মানে এখানে সব কিছু হাতে হাতে আগিয়ে দেওয়া হচ্ছে, আর ওনারা বাদবাকিটা করে নিচ্ছেন আর কি। তারপর আমি চলে গেছিলাম ওনাদের জন্য চা বসাতে। তো দেখো আমি কাপগুলো ফার্স্ট মানে চা আমি ওদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে ঝটপট করে কাপগুলো রেডি করে নিলাম। ওদিকে দেখো গ্যাস জ্বলছে। তো এই জায়গাটায় আমার একটু না অন্ধকার টাইপের, তো যার জন্য একটু ভিডিওটা অন্যরকম লাগছে, তো প্লিজ তোমরা কিছু মনে করো না। তো দেখো মোটামুটি আমার চা কিন্তু হয়ে গেছে। এবার আমি চাটাকে ঝটপট করে নামিয়ে নেব। চা দিয়ে দিয়েছি, আর চিনিটা আগেই দিয়ে দিয়েছিলাম। তো দাঁড়াও এখন ঝটপট করে আমি চাটাকে নামিয়ে নিই। ওদিকে মা আর ভাই এসেছে, তো একসঙ্গে একবারে সবার জন্যই চা করছি। আর যারা এসছেন মানে গান করার জন্য তাদের জন্য সবার আর কি একসঙ্গেই চাটা বসিয়েছি। আর মা আর ভাই এসছে, যদিও তোমাদের সঙ্গে একটুও শেয়ার করতে পারিনি। আসলে ভাই না, ভাইকে তোমরা আগে দেখেছো অনেকবার, ভাই কিন্তু একদমই ক্যামেরার সামনে আসতে চায় না।
তো সেই জন্য আর ওকে ক্যামেরার সামনে আনলাম না, মানে ওকে জোর করলাম না, কারণ জোর করার মতো আজকে কোনো সময়ই নেই। তো যাই হোক, ওদের জন্য চা মোটামুটি সবার জন্য রেডি করে আর চা আর বিস্কিট সবাইকে দিয়ে আসলাম, যদিও তোমাদের সঙ্গে বিস্কিটটা শেয়ার করা হয়নি। তারপর এই দেখো এদিকে পুজোর সমস্ত জোগাড় যন্ত্র রেডি, এদিকে দুধ আর কলা পাকা দেওয়া হয়েছে। মানে যারা গান করবে তারাই কিন্তু নিজেরাই সব এগুলো করে নিয়েছে, শুধুমাত্র আমরা হাতে হাতে এগুলো জোগাড় করে দিয়েছি। তো এদিকে প্রদীপ দেখাচ্ছে। আর সত্যি বলতে এখানে বাড়িতে গান হচ্ছে, কিন্তু আমি দুদণ্ড সময় পাইনি এক জায়গায় বসে গান শোনার।
প্রথমে বন্দনা করলাম শিব দুর্গার চরণে বন্দিলাম মনসা
জয় বিষয় হরি বন্দিলাম।
তারপরে বন্দনা করলাম নেত পদরে চরণে বন্দিলাম
জয়
তারপরে বন্দনা করলাম লক্ষ্মী সরস্বতী বন্দিলাম মনসা।
জয় বিষয় হরি বন্দিলা।
তারপরে বন্দনা করলাম কার্তিক গণপতি বন্দিলাম
বন্দিলা মনসা। জয় বিষয় হরি বন্দিলা।
তারপরে বন্দনা করলাম কালী মায়ের চরণে বন্দিলাম।
বন্দিলা মনসা।
তো তারপর দেখো আমি এদিকে রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছিলাম। এদিকে কুমড়ো দিয়ে ছোলার তরকারি হয়েছে, আর হয়েছে এদিকে মুগ ডাল, আর করা হয়েছিল আলু ভাজা। মানে আজকে দুপুরের আইটেম এটাই ছিল। আজকে সব কিছু যেহেতু নিরামিষ ছিল তো সেই জন্য। আর এই দেখো ভাত, আমার যে সবজির গামলাটা ছিল না ওটার মধ্যেই মোটামুটিগুলো ঢালা হয়েছে। তারপর বিকেলবেলা ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখা করি, তো তার জন্য এই যে চলে আসলাম বিকেলবেলা। আর তারপর এটা ছিল সন্ধেবেলা, তো সন্ধেবেলা তোমাদের সঙ্গে একটু দেখা করে নিলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।